তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Alberto রড্রিগেজকে নিয়ে। তো Alberto রড্রিগেজ কিন্তু আবার একটা বড় পুরস্কার পেয়ে গেল mohunbagan শিবির থেকে বা আইএসএল মরশুম আইএসএল থেকে। তো বড় পুরস্কারটা হচ্ছে Alberto রড্রিগেজ কিন্তু মানে সেরা গোল অফ the week হয়েছে, মানে সেরা গোল অফ the week হয়েছে, মানে এই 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 সপ্তাহের মধ্যে সেরা গোলটা কিন্তু Alberto রড্রিগেজ করেছে, সেই পুরস্কারটা কিন্তু পেয়েছে Alberto রড্রিগেজ। এবং সেটা কিন্তু মেমেন্টো সহ একদম ফটো তুলে তার mohunbagan এর ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু শেয়ার করা হয়েছে, সেখান থেকেই আমরা পেয়েছি। এবং Alberto রড্রিগেজ কিন্তু প্রচুর পরিমাণে পুরস্কার পাচ্ছে, যেমন ডিফেন্ডার হিসেবে অ্যাজ এ গোল করার জন্যে, একটা ডিফেন্ডার গোল করার জন্যে পুরস্কার পাচ্ছে, একটা স্ট্রাইকারের যেটা পাওয়ার কথা সেটা তো কিন্তু Alberto রড্রিগেজ পাচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো Alberto রড্রিগেজ mohunbagan টিমে কতটা মূল্যবান প্লেয়ার হয়ে উঠেছে, যাকে প্রতিটা ম্যাচে কিন্তু দরকার, যেমন ডিফেন্স থেকে শুরু করে স্ট্রাইকিং লাইনেও যে কোনো অসময়ে কিন্তু গোল করে দলকে জেতানোর ক্ষমতা রাখছেন Alberto রড্রিগেজ। তো যাই হোক, Alberto রড্রিগেজ কিন্তু এখন mohunbagan এর নয়নের মণিই হয়ে উঠেছেন, অসাধারণ সে খেলছেন এবং তার হাইটটা সে কিন্তু প্রচুর পরিমাণে ইউজ করছেন, সেই কারণেই কিন্তু Alberto রড্রিগেজ বারবার কিন্তু পুরস্কার পেয়ে যাচ্ছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট এবার শেয়ার করছি তোমাদেরকে। তো সেই আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরের মানে ব্যাপারটা হচ্ছে Derby নিয়ে, তো কলকাতা Derby নিয়ে। তো কলকাতা Derby নিয়ে কিন্তু বড় আপডেট কিন্তু একটা বেরিয়ে এসছে আজকে, যেটা পুরোপুরি কনফার্ম হয়ে গেল। মানে কলকাতা ডার্বিটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু গুয়াহাটিতে হচ্ছে, গুয়াহাটি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে কিন্তু খেলা হবে পুরোপুরি। তোমরা কিন্তু এই ম্যাচটা সাড়ে সাতটা থেকে লাইভ দেখতে পাবে গুয়াহাটিতে, যেটা পুরোপুরিভাবে পুরোপুরি একদম কনফার্ম হয়ে গেল, যেটা এখনও পর্যন্ত কথাবার্তা চলছিল এবং mohunbagan এর ইনস্টাগ্রাম আইডিতে সেটা পুরোপুরি অফিসিয়ালিভাবে ছেড়ে দেওয়া হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে Derby কিন্তু হচ্ছে গুয়াহাটিতে এবং Derby নিয়ে কোনো রকম আর সমালোচনা থাকবে না, কোথায় হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু গুয়াহাটিতে খেলা দেখতে পাবে এবং যারা টিকিট কেটে যাবে যাবে, নাহলে ফোন বা টিভিতে কিন্তু এর ফোন বা টিভির মাধ্যমে কিন্তু তোমরা Derby দেখতে পাবে, কলকাতা Derby. তো যাই হোক, ম্যাচটা যে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়নি, যেটা হচ্ছে এটাই কিন্তু অনেকটাই সুখবর। ডার্বির মতো ম্যাচ বন্ধ করে দিলে কিন্তু অনেকটাই খারাপ লাগতো। যাই হোক, ম্যাচটা কিন্তু হচ্ছে এবং east bengal mohunbagan এর জন্য, দুটো দলের জন্যই কিন্তু ভালো হবে এবং যে এই ম্যাচটা জিতবে সে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, কারণ mohunbagan যদি জিতে যায় তাহলে লিগ টেবিলের টপে অনেকটাই জায়গা করে নেবে এবং east bengal কিন্তু পুরোপুরিভাবে আইএসএল থেকে ছিটকে যাবে টপ সিক্সে ওঠার দৌড় থেকে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে mohunbagan এরই প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতসকে নিয়ে কিন্তু থাম্বনেলে আমি লিখেছি এখনও পর্যন্ত কিন্তু হালকা চোট আছে। তো ব্যাপারটা হচ্ছে গতকাল কিন্তু বিকালে অনুশীলনের সময় কিন্তু সাংবাদিক সম্মেলন একটা হয়েছে, মানে যারা এক্সট্রা টাইম বাংলা রায় প্রোস এরা কিন্তু গিয়ে কিন্তু ভিডিও বানায়। তো সেখান থেকে ভিডিও সূত্রে জানা গেছে যে দিমিত্রি পেত্রাতস কিন্তু কিন্তু এখনও হালকাভাবে খোঁড়াচ্ছেন, মানে হালকা চোট আছে, কিন্তু দ্রুত তিনি কিন্তু সুস্থ হচ্ছেন ডার্বির জন্যে এবং বল পায়েও অনুশীলন করছেন, নিজেকে একশো পার্সেন্ট প্র্যাকটিস সেশন এবং রিহাবে যোগদান করাচ্ছেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ডার্বি খেলে। তো ব্যাপারটা হচ্ছে হালকা চোট যেটা, সেই হালকাভাবে একটু খোঁড়াতে তাকে দেখা গেছে, হালকা চোট কিন্তু তারও আছে, এমনটাই কিন্তু বোঝা বোঝানো বোঝাতে পেরেছি আমরা, মানে বোঝা গেছে এবং সাংবাদিকদের মাধ্যমে কিন্তু এটা পুরোপুরিভাবে জানা সম্ভব হয়েছে আমাদের। তো ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু পুরোপুরিভাবে প্র্যাকটিস সেশনটা পুরো একদম কভার করে, সেখানে কিন্তু প্লেয়ারদের হাঁটা চলা কিন্তু পুরোপুরিভাবে পুরোপুরিভাবে বোঝা যায়। এবং দিমিত্রি পেত্রাতস কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের যে ফিটনেস টিম, সেখানে কিন্তু ফিটনেসের জন্যে মাসাজ ফাসাজ সবই নিয়েছেন এবং প্র্যাকটিসও করেছেন। তো সেক্ষেত্রেই বোঝা গেছে তার কিন্তু এখনও পর্যন্ত হালকা চোট আছে। এই হালকা চোটটা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য সে রেডি হয়ে গেছেন, যাতে সে ডার্বির ম্যাচের জন্য পুরোপুরিভাবে অ্যাভেলেবেল হয়ে যান। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বা নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।